হরে কৃষ্ণ। রোজই তো এখন আমের সিজনে ভগবানকে আম দিচ্ছি, তাই ভাবলাম আজ কিছু আম দিয়েই আমার ভগবানকে গোপাল সোনাকে নিবেদন করা যাক। তাই নিয়ে নিলাম দুইখানা আম। আম নিয়ে এটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে এর রসটা বের করে নেবো। তোমরা চাইলে মিক্সিও করে নিতে পারো। এরপর এর মধ্যে আমি অ্যাড করব ময়দা। এর মধ্যে আমি দুই কাপ ময়দা দিয়েছি এবং এক এটার মেপেই এক ইয়ে সুজি দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু খাওয়া সোডা, নুন এবং চিনি। দিয়ে এটাকে আমি সুন্দর করে জল ছাড়াই মেখে নেব। যদি জল লাগে বা জল লাগবে মনে হয় তাহলে সেক্ষেত্রে দুধ দেবে। দিয়ে সুন্দর করে মেখে নেব। মেখে নিয়ে তাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেবো কারণ সুজিটা ফোলার আছে। কিছুক্ষণ রেস্টে রাখার পর এদিকে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। রেস্টে রেখে কিছুক্ষণ আবার পরে ফাটিয়ে নেবে। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বড়াগুলো। আস্তে আস্তে ছোটো ছোটো বল করে বড়াগুলো দিয়ে দেবো। একটু ছোটো ছোটো করে দিয়েও দেখবে অনেক বড় বড় করে হবে। তো আজকে আমার গোপাল সোনাদেরকে ইচ্ছে হয়েছে, তাই গোপাল সোনার দয়াতেই আমি আজকে এটা বানা বানিয়ে গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, খুব ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম ছোট ছোট করে আমি দেখো ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, কত বড় বড় হয়ে যাচ্ছে তাই না? সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার চলো আমার গোপাল সোনার কাছে ভোগ নিবেদন করা যাক। আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে সন্ধ্যা আরতি করে নিচ্ছি। সন্ধ্যা আরতি অবশ্য করে নিয়েছি, ভোগের আরতি করছি। সকলেই দর্শন করো। আর এই ধূপকাঠিটা আমি একটা এখানে রাখলাম, আর একটা রেখে দিয়েছি তুলসী তলায় দেবো বলে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর তোমরা অবশ্যই এই রকম আমের পকোড়া, আমের পিঠা বলো যাই বলো, সেটা বানিয়ে অবশ্যই তোমাদের বাড়ির গোপাল সোনাকে নিবেদন করতে পারো। হরে কৃষ্ণ, রাধে রাধে।